হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কুয়েত সিটিতে কম্বলের মার্কেটে। দেখো এখানে বিভিন্ন আইটেমের কম্বল আছে এবং উপরে তার রেট লেখা আছে, কোনটা কত টাকা, সরি কত দিনার। তো আমরা যারা বাংলাদেশে ইন্ডিয়াতে আছি কম্বল নিয়ে যাই বাড়িতে যাওয়ার সময়, ছুটির সময়। কোনটার কোন দাম তোমরা এখানে দেখতে পাচ্ছ। যারা ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছি তাদেরকে বলে দেই, এক দিনার হচ্ছে ইন্ডিয়ান 280 রুপি আর বাংলা টাকা 400 টাকায়। তো তোমরা সেই হিসাব করে বুঝে নিও কম্বলের দাম কত। দেখো এখানে হাই কোয়ালিটির কম্বল আছে 13 দিনার 500, এটা সবচেয়ে দামি কম্বল। 13 দিনার 500, নিচে সব 6 দিনার 500, তারপরে 7 দিনার 500। বিভিন্ন আইটেমের কম্বল আছে, সুন্দর সুন্দর কম্বল। মূলত এখান থেকেই যারা আমরা প্রবাসে আছি তারা বাড়ি যাওয়ার সময় কম্বল নিয়ে যাই। এখানে 4 দিনার, 7 দিনার, 5 দিনার পর্যন্ত কম্বল আছে, এক একটা এক এক কোয়ালিটি। তো তোমরা দেখতে থাকো সুন্দর সুন্দর কম্বল। তো বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিও দেখছো তারা কমেন্টে জানিও কে কোন দেশ থেকে কম ভিডিওটা দেখছো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করার পর যখন বেল আইকনটা অন করে দেবে তখন আমি যখন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম তোমার কাছে চলে যাবে। এই জন্য সাবস্ক্রাইব করে দিও প্রথমে। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অল করে দিও। তোমরা দেখতে পারছো কত সুন্দর সুন্দর আইটেমের কম্বল। তো প্রাইসও লেখা আছে উপরে। এটা ল্যাপ, এটা কম্বল না, ধরে দেখাচ্ছি আমি, এটা ল্যাপ, এটা কম্বল ডাবল পার্ট। দেখো ডাবল পার্ট, দুই দিক দিয়ে সেভ। আমরা সামনে যাই, এ দেখো এটা 6 দিনের কম্বল, এটাও খারাপ না, এটাও ডাবল পার্ট, 2 পার্ট। দেখো এই পাশে যেরকম ওই পাশেও সেম, ঠিক আছে। সামনে দেখো ছোট কম্বল দেখা যাচ্ছে, ছোট ছোট মানে পাতলা কম্বল যেটা, এটা সব বড়, এটা সব বড় বড় সাইজের কম্বল, 7.5 দিনার, 7 দিনার এরকম রেট।
হ্যাঁ, দেখতেছি।
বন্ধুরা আমরা আর একটু সামনে যাই, সামনে দেখি কি আছে। সব কম্বল, কম্বলের গোডাউন, গোডাউনে বলতে পারো।
এখানে যে যত কম্বল আছে সব 500, 5 দিনে 500, 5 দিনের 500, যত কম্বল দেখতে পাচ্ছ, এই যে 5 দিনে 500, সবগুলো কম্বল অনেক ভালো ভালো উন্নত মানের কম্বল। এখানে আছে সব 2 দিনার। এগুলো আমরা যে পাতলা কম্বলটা ব্যবহার করি, পাতলা কম্বলটা, এই পাতলা কম্বল এটা মাত্র 2 দিনার গরমের জন্য। যখন ঠান্ডাটা একটু কম পড়ে তখন এই কম্বলটা সবচেয়ে বেস্ট। এখানে আছে আর একটু উন্নত মানের 2 দিনার 750 পয়সা। আর একটু সামনে যাই, সামনে অনেক ব্যাগ আছে, লেডিস ব্যাগ। আর সামনে যে ট্রলি আছে এগুলোতে বিদেশের আমরা সামান কিনে যাই। দেখো মাত্র 1 দিনার এটার দাম, ব্যাগটার দাম মাত্র 1 দিনার, ইন্ডিয়ান 280 রুপি। পাশেই আছে 2.5 দিনার, 2 দিনার 500, মানে 2.5 দিনার। এটার দাম 2 দিনার। ধরে দেখি আমরা, দেখো এটার দাম মাত্র 2 দিনার। সো আমরা একটু সামনে যাই। এটা 2.5 দিনার, 2 দিনার 500, মানে 2.5 দিনার। এখানে বিভিন্ন আইটেমের লাগেজ আছে ও ট্রলি আছে, ট্রলি ব্যাগ, যেটা আমরা প্রবাসীরা বাড়ি যাওয়ার সময় কিনে এটার মধ্যে মাল সামান ভরে নিয়ে যায়। বিভিন্ন আইটেম লেখা আছে দেখো। স্কুল ব্যাগ আছে, বাচ্চারা স্কুল ব্যাগ, বাচ্চারা না বড়রাও ব্যবহার করতে পারে, বড় বড় বাচ্চারাও আছে, বড় মানুষেরও আছে স্কুল ব্যাগ। দেখতেই পাচ্ছ তোমরা, অনেক সুন্দর সুন্দর আইটেমের ব্যাগ। তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিও, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও 1000 সাবস্ক্রাইব পুরো হওয়ার জন্য। এটা আছে কসমেটিক্স দোকান, দেখো কসমেটিক্স দোকান, এখানে কসমেটিক্সের স্বর্ণ না, এগুলা সিটি গোল্ডের খুব সুন্দর সুন্দর চেন আছে, চশমা আছে এখানে, ভিতরে কসমেটিক মেকআপ বক্সও আছে দোকানদারের ভিতরে। আমরা ভিতরটা একটু দেখি। এই দেখো ঘড়ি আছে, মানি ব্যাগ আছে, পিছনে মেকআপ বক্স আছে, বাচ্চার খেলনা আছে। এই যে দেখো, এই পিছনে মেকআপ বক্স দেখা যাচ্ছে, মেকআপ বক্স, বিভিন্ন আইটেমের মেকআপ বক্স আছে পিছনে।
ঘড়ি আছে, হাত ঘড়ি, অনেক সুন্দর সুন্দর আইটেমের হাত ঘড়ি। তারপর আমরা একটু পিছনে চলে যাই, দেখি ওখানটায় কি আছে। জুতা আছে, দেখো 1 দিনার 250 পয়সা জোড়া জুতা, শু। এই যে শু আছে 2.5 দিনার করে, 2 দিনার 500, 2.5 দিনার করে শু। আর একটু সামনে চলে যাই।
ইউটিউবে সারমু ব্লগ বানাইতেছি।
টি শার্ট মাত্র 500 পয়সা, মানে আধা টাকা, 500 পয়সা টি শার্ট। গেঞ্জি, আমাদের গেঞ্জি, পুরুষদের গেঞ্জি 500 পয়সা। এখানে যত আইটেম দেখছো সব 500 পয়সা, মানে এক দিনার অর্ধেক। 140 ইন্ডিয়ান টাকা 140 টাকা একদিনের অর্ধেক, বাংলাদেশি টাকা 200 টাকা। সবগুলা বাংলাদেশি টাকা 200 টাকা, ইন্ডিয়ান টাকায় 140 টাকা। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে সামনে আরেকটা ভিডিওতে। ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো প্লিজ। ওকে বন্ধুরা।